পাইকারি সব টাইলস বিক্রি করা হয়, সব ধরনের টাইলস আছে।
জি।
এই গ্রেড।
জি, সব ধরনের tiles, A grade, B grade, C grade, লর্ডের সব ধরনের টাইলস এখানে বিক্রি করা হয়।
দোকানের নামটা কি ভাই?
দোকানের নাম হলো মা বাবার দোয়া টাইলস হাউস।
আপনি যে আমার মসজিদের জন্য এই যে মানবতার কাছে যে কমে কমে দিলেন, এতে কি আপনার লস হয় না?
এখানে মনে করেন যে মসজিদের জন্য দুই এক টাকা আমরা অল টাইম ছাড় দিয়েই থাকি।
আসসালামু আলাইকুম। তো আমরা মসজিদের জন্য যে ওজুখানার টাইলসগুলো নিলাম, এটা আমরা মা বাবা টাইলস এন্টারপ্রাইজ থেকে নিছি, মা বাবা দোয়া টাইলস ঘর বা এন্টারপ্রাইজ থেকে নিছি। এটার লোকেশনটি আপনাদের মধ্যে শেয়ার করবো। এটা নতুন বাজার, বারিধারা যে ব্লক, বিশ নম্বর রোড, তাহমিনা মার্কেট থেকে নিয়েছি। এখান থেকে সব ধরনের টাইলসগুলাই আপনারা চাইলে নিতে পারবেন। আর আমার এক ভাই দেখতেই পারতেছেন, উনি কথা বলতেছিল আমার সাথে। তো আমরা যেহেতু মসজিদের ওজুখানার ওয়াল টাইলসগুলো আজকে আজকে নিয়ে নেওয়ার আল্লাহ তৌফিক দিয়েছে, এই জন্য ওয়াল টাইলসগুলো নিলাম। তো ওয়াল টাইলসের ভিতরে আমাদের যেহেতু ওয়াল টাইলসটি প্রয়োজন ছিল পঞ্চাশ ফিট, আমাদের যেহেতু লম্বা ওজুখানাটি পঞ্চাশ ফিট বাই তিন ফিট হাইট। পাশাপাশি আমরা চেষ্টা করতেছিলাম যে ফুলের টাইলসটাও নিব এখান থেকে ওজুখানার। তো দেশ বা দেশের বাইরের থেকে যে যেখান থেকে বসে মসজিদের কাজে অংশ নিতে চাইতেছেন অবশ্যই চাইলে অংশ নিতে পারেন। আমাদের ফান্ড এখনও সংগ্রহ চলতেছে, এখনও নিচে ফ্লোরের টাইলস আছে, টিনটা এখন পর্যন্ত বাকি আছে, টিন সংগ্রহ এখন পর্যন্ত হয় নাই। তো আপনারা যদি চান যে কাজে অংশগ্রহণ করবেন, করতে পারেন। তো আজকে আমরা মসজিদের যেহেতু ওজুখানার টাইলসটি নিব, এই জন্য আপনাদের মধ্যে শেয়ার করতেছিলাম যে তো আজকে যে আমরা টাইলসগুলো নিয়েছি, এই টাইলসের সম্পূর্ণ টাকা দিয়েছে আমাদের এক ভ্যান ড্রাইভার রতন ভাই, এবং সাথে আমাদের মসজিদেরই একজন আরেকজন ড্রাইভার আছে, শোরুমে জব করে, সম্পর্কে আমাদের এক কাকা লাগে, এবং দুইজন মিলেই এখানে যত টাকা লেগেছে সব দিয়েছে। তো মসজিদের মোটামুটি ওজুখানার ওয়াল টাইলসের ব্যবস্থা হয়ে গেছে। মায়ের দোয়া টাইলস হাউস থেকে আমরা যেহেতু টাইলসগুলো নিয়েছি নতুন বাজার থেকে, সম্পূর্ণ ইনটেক কার্টুন টাইলসগুলো নিয়েছি। এবং পাশাপাশি আপনাদের মাঝে শেয়ার করতেছিলাম যে আপনারা যদি কোনো মালামাল, ভালো কোনো মালামাল কিনতে চান তাহলে এখানে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনার ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দেওয়া হবে। আর এখানে আসার কারণ একটাই, ভাই অনেক সম্মান করেছে। আমি ফোনে যত টাকা কথা বলে এসেছিলাম পার স্কোয়ার ফিট বা পিস, তার চেয়েও অনেক কম নিয়েছে। তাই আল্লাহর কাছে হাজার কোটি লাখ বার শুক্রিয়া যে আমাদের মসজিদের জন্য যে টাইলসের দরকার ছিল ওয়াল টাইলস, এই মা মিসাস মায়ের দোয়া টাইলস হাউস থেকে আমরা সম্পূর্ণ টাইলসগুলোই নিয়েছি। এখন ফ্লোর টাইলসগুলো বাকি আছে এবং ড্রেনের ভিতরে যে টাইলস হবে এই টাইলসগুলো বাকি আছে, এবং উপরের টিন টিনটা এখনও বাকি আছে। এই কালারটাই কিন্তু আমরা নিয়েছি, দেখতে পারতেছেন গর্জিয়াস একটি কালার, যেই ফোর কালার, এই টাইলসগুলোই আমরা অজুখানার ওয়ালে ইউজ করব। তো আপনারাও যদি চান ভালো একটি কাজে অংশগ্রহণ করবেন তাহলে অবশ্যই সাথে থাকতে পারেন। আমরা একটা একটা করে ধাপে যে মালামালগুলো কিনতে আসি, জড়ো করতে আসি, সবগুলাই আপনাদের মধ্যে শেয়ার করব। আর ইনশাআল্লাহ আমার শরীর যদি ভালো থাকে আর আল্লাহ যদি কোনো সমস্যা না দেয়, তাহলে আমরা ঈদের আগেই কিন্তু এই মালামালগুলো নিয়ে, যেমন টিন আছে, অ্যাঙ্গেল আছে, টাইলস আছে, গ্রিল আছে, সব মালামাল এবং মসজিদের মেম্বার আছে, এই সব মালামালগুলো নিয়ে আমরা বগুড়ার উদ্দেশ্যে রওনা দিব ধাপ পুরাতন জামে মসজিদের কাজ করার জন্য। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। ভালো একটি কাজ করতেছি, আপনিও চাইলে এই কাজে অংশগ্রহণ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা টাইলসগুলো গোডাউন থেকে কার্টুন সব বাই করার জন্য প্রস্তুতি নিতেছি। যেহেতু ভ্যান গাড়ি রতন ভাই নিজেই, যে ভাই এখানে টাইলসের জন্য ডোনেট করেছে, ভাই নিজেই কিন্তু গাড়ি লোড দিবে, কারণ আমরা কাজগুলো নিজে করতেছি। কারণ আমরা চেষ্টা করতেছিলাম যে যে দোকান থেকে টাইলস নিচ্ছিলাম ওই দোকানেরই গোডাউন এটা, গাজী এটার গোডাউন। এই গোডাউন থেকে আমরা সব টাইলসগুলো কিন্তু এখন গাড়ি লোড দিব। তো গাড়ি লোড দেওয়া শেষ হয়ে গেলে আপনাদের মাঝে শেয়ার করবো। টাইলসগুলো আমরা সব এক জায়গায় সংগ্রহ করে রাখতেছি। আমাদের রতন ভাই ভিতরে চলে গেছে অলরেডি টাইলসগুলো নেওয়ার জন্য, দেখতেই পারতেছেন সামনে খাড়া আছে। স্টক থেকে টাইলসগুলো প্রত্যেকটা কার্টুন কিন্তু অনেক ওয়েট, একটা করে কার্টুনে প্রায় পঁচিশ পিস করে টাইলস আছে। তো আমরা দুইশো আশি পিস টাইলস নিয়েছি এবং ওজুখানার যে টুল, টুলের জন্য আলাদা ভাগ করে ভাই ছয় পিস ইমোজিং টাইলস, যেগুলো পাথরের টাইলস, ওগুলো ছয় পিস দিয়েছে ভাই নিজের থেকে। যেখানে ভাই প্রতিদিন লোক বসবে, এখানে বসে অজু করবে, পানি পড়বে, এখন এই জন্য এখানে ভালো কোয়ালিটির অজুখানার টুলের টাইলসগুলো ভাই নিজে দিয়েছে। তো অলরেডি রতন ভাই একটা কার্টুন মাল নিয়ে নিল, নিয়ে ভ্যানের উদ্দেশ্যে চলে গেল ভ্যানে তোলার জন্য। তো এরকম এগারোটা কার্টুন আমরা এক লগে গাড়িতে মাল উঠাবো। এগারো কার্টুন উঠানোর পরে কিন্তু আমরা বাড্ডাতে নিয়ে আসবো এই মালগুলো। বাড্ডাতে নিয়ে এসে আমরা স্টকে রেখে দিব, কারণ যেহেতু আমাদের অজুখানার কাজটি মসজিদের যে ভালো কাজের যে প্রজেক্টের কাজটি চলতেছে বগুড়া জেলাতে, তো ঢাকা থেকে আমরা এই মালামালগুলো সংগ্রহ করতেছি এক জায়গায়। ইনশাআল্লাহ আমরা ঈদের অথবা একদিন আগে বা ঈদের একদিন পরে এর ভিতরে আমরা এই মালামালগুলো নিয়ে জ্যাক গাড়ি দিয়ে সব মালামালগুলো বগুড়ার উদ্দেশ্যে নিয়ে রওনা হয়ে যাব। এক্ষেত্রে মসজিদের জন্য টিন আছে, অ্যাঙ্গেল আছে, টাইলস আছে এবং মসজিদের মেম্বার আছে, হুজুরের যে দ্বারা যেটা উপরে বয়ান করবে এই মেম্বার আছে। সব কিছু নিয়ে আমরা ফুল এক গাড়ি মালামাল নিয়ে, এবং গ্রিল আছে কিন্তু অনেকগুলো, সাতটার মতো গ্রিল আছে, দরজা আছে, এগুলো নিয়ে আমরা বগুড়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। তো আমরা দ্বিতীয় কারণ কিন্তু আমাদের রতন ভাই, যে ভাই এখানে ডোনেট করেছে সে ভাই কিন্তু এখানে পরিশ্রম করতেছে, দেখতে পারতেছেন। আরেকজন আসতে পারেনি, দুইজন মিলেই কিন্তু একজন ভ্যান গাড়ি চালকের মন কতটুকু হতে পারে মানবতার কাজ করার জন্য। দেখেন যে নিজে টাকা দিচ্ছে, ডোনেট করছে, নিজে আবার মালগুলা নিজের গাড়ি নিয়ে গেছে নিয়ে আসার জন্য। তো এরকম মন মানসিকতার লোক আসলে খুবই কমই আছে। যার উদাহরণ আমাদের রতন ভাই। রতন ভাই নিজে এই টাইলসের টাকাগুলো দিয়েছে, সাথে সাথে আরেকজন শরিক হয়েছে, কিন্তু রতন ভাই নিজেই ভ্যান গাড়ি নিয়ে গেছে মালগুলো নিয়ে আসার জন্য। তো দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে মসজিদের এই ভালো কাজটি দেখতেছেন, আপনি যে ভিডিওটি দেখতেছেন আমি আপনাকে উদ্দেশ্য করেই কথাটি বলতেছি। আপনি যদি চান ঈদের আগ পর্যন্ত আমাদের এই কাজটি চলবে, আপনি চাইলে কাজে অংশগ্রহণ করতে পারেন। তো আপনার অল্প কিছু দান হতে পারে অসংখ্য মানুষের জন্য জন্য অনেক অসংখ্য মানুষের জন্য এখানে অজুখানার একটি ব্যবস্থার কাজ চলতেছে। আপনার সামান্য দান হতে পারে, অনেক বড় একটি সওয়াবের কারণ। তাই আপনি চাইলে এখানে অংশগ্রহণ করতে পারেন। ভালো একটি কাজ চলতেছে। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে এই কাজ কার্যক্রম দেখতেছেন আমাদের, আপনি চাইলে এখানে অল্প কিছু দিয়েও শরিক হতে পারেন। দেখেন যে একজন ভ্যান ড্রাইভার যেই ভ্যানের জমা না নিয়ে সম্পূর্ণ টাকা টাইলসের দোকানে এসে দিয়ে দিল, পাশাপাশি নিজেই নিজের গাড়ি নিয়ে এসে মাল নিয়ে যাওয়ার জন্য নিজেই গাড়ি লোড দিতেছে। তাই এর চেয়ে বড় মন মন আর কি হতে পারে। তাই আজকে এই ভিডিও থেকে অনেক কিছু শিকার আছে, তো আপনিও চাইলে ভালো একটি কাজে অংশগ্রহণ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আমরা আর সময় নিব না, কারণ এই আমরা অনেক সকালে চলে এসেছি, সাতটা বাজে এসেছি মালগুলো নিয়ে নেওয়ার, টাইলসগুলো নেওয়ার জন্য। তো আমাদের অজুখানার ওয়াল টাইলসটি আজকে আমরা নিয়ে নিলাম, যেটা সম্পূর্ণ ডোনেট করেছে আমাদের রতন ভাই এবং আমাদের এক কাকা। যত টাকা লেগেছে, এখনও কিন্তু ফ্লোর টাইলস এবং উপরে টিন এগুলো কিন্তু বাকি আছে। যেহেতু আমরা ঢাকার বাইরে কাজ করব, এই জন্য সব মালামালগুলো ঢাকাতে সংগ্রহ করতেছি। টিন আর ফ্লোর টাইলস, ফ্লোর টাইলস চারশো পঞ্চাশ স্কোয়ার ফিট এবং টিন চারশো পঁচাশি স্কোয়ার ফিট, এই দুটাই এখন বর্তমানে বাকি আছে। এই টাইলসের কালারগুলো দেখতে পাচ্ছেন যে পাঁচ পিস আলাদাভাবে দিয়ে দিল, তার কারণ পঁচাত্তর দুইশো পঁচাত্তর পিস কিন্তু কার্টুনে গেছে, এগারো কার্টুনে, আর পাঁচ পিস সহ দুইশো আশি পিস। এছাড়াও ভাই আরও ছয় পিস দিয়েছে, যেগুলো মসজিদের অজুখানার টুলের জন্য। যে ভাই উপরের থেকে নামতেছে দেখতে পারতেছেন, উনি কিন্তু দিয়েছে।